কোন মহিলা তার উত্তরাধিকার সম্পত্তি সম্পূর্ণ আল্লাহর রাস্তায় দান করতে পারবেন কিনা বিশেষ দ্রষ্টব্য ওই মহিলার দুই ছেলে এবং দুই মেয়ে রয়েছে দেখুন কোন মহিলা হোক কিংবা পুরুষ যেই হোক না কেন তার যদি সমস্ত সম্পদ সমুদয় সম্পত্তি তিনি আল্লাহর একটা মসজিদ একটা মাদ্রাসা কাজ ইসলামের কাজ করার জন্য কোনো গুরুত্বপূর্ণ কাজে। তিনি তার সমস্ত সম্পদ যদি দান করে দিতে চান এটা জায়জ আছে যদি তার এই দানের কারণে মিরাজ যারা পাবে অর্থাৎ ওয়ারিস যারা হবে তারা কোনো প্রকার তাদেরকে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্য যদি না হয় আপনার সম্পদ সবটুকু আপনি দান করলে জায়েজ আছে তবে উত্তম হলো নিজের পরিবারের সদস্য বিশেষ করে রক্ত সম্পর্কীয় যারা ওয়ারিস ছেলে মেয়ে এরকম ওয়ারিজদের জন্য কিছু সম্পদ রেখে যাওয়া এটাই হলো উত্তম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম একজন সাহাবীকে বলেছেন যে তোমার ওয়ারিসদের জন্য ওয়ারিজদেরকে ধনী করে রেখে যাওয়া সচ্ছল করে রেখে যাওয়া যাতে কারোর কাছে হাত পাততে না হয় এটা অধিকতর উত্তম তাদেরকে গরিব করে রেখে যাওয়ার চাই এখন কেউ যদি তার সমুদ্র সম্পদ দান করে দিলে সন্তানরা হয়ে যাবে অভাবী হয়ে যাবে অসহায় হয়ে যাবে এবং কাছে ছোট হয়ে যাবে তাহলে সেটা কিন্তু অনুচিত কাজ হবে কিন্তু করলে সেটা হবে এবং এটা হারাম হবে না বিশেষ করে যদি এমন হয় যে সন্তানদের আরো আছে তারা চলতে পারবে সলভেন্ট শিক্ষিত স্বাবলম্বী নিজের যে দাঁড়িয়ে গেছে তাহলে সমস্ত সম্পদ যদি কেউ দান করতে চায় সেটা কি হবে না গুনা হবে না কিন্তু যদি ওসিয়ত করতে চায় সেটা ভিন্ন বিধান আসবে ওসিয়ত করতে চাইলে পরিষ্কার ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিস রয়েছে তিন ভাগের এক ভাগ সমুদয় সম্পদের 1/3 এ ওসিয়ত কার্যকর হবে তিনি যদি বলেন আমার সমস্ত সম্পদ দিয়ে গেলাম তিন ভাগের এক ভাগ এর মধ্যে ওসিয়ত কার্যকর হবে আর বাকি দুই ভাগ ওয়ারিস এবং জীবিত আত্মীয়-স্বজন যাদের হক আছে তাদের মধ্যে বণ্টন করা হবে